এটা একের ভিতরে দুই দেখেন, লেদার শার্টিন 100% ব্ল্যাক আউট। এটা আজকে অফারে থাকবে এক সেট 1 2 3 4 5। কোনো ভাই যদি বলে ভাই এটা এখন 7 ফিট 3 ইঞ্চি আছে, কোনো ভাই যদি বলে 8 ফিট করবো, সম্পূর্ণ ফ্রি, গ্যাস আয়রন ফ্রি থাকবে, রিবন পাইপিং বর্ডার ফ্রি থাকবে। ভাই এখন নিয়েছি একের ভিতরে দুই বলতে 2 in 1। এই দেখেন 100% ব্ল্যাক আউট। বা এটা কিন্তু ফিউজিং করা হয়, দেখেন হার্ড পেস্টিং দিয়ে ফিউজিং করা হয়, আপনি যতই ওয়াশ করেন পর্দা কিন্তু ফিউজিং নষ্ট হবে না। ভাই দেখেন মেরুনের ভিতরে কত সুন্দর, একের ভিতরে দুই, আপনার বটগাছ ডিজাইন প্লাস 2 in 1। দেখেন কত সুন্দর। অনেকে বলে ভাই পর্দা ওয়াশ করার সময় আইলেট ভেঙে যায়, ফেটে যায়, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে 12 বছর গ্যারান্টি, একটা বাংলায় 4টা ফ্রি থাকবে। এটাও দিতে আসছি 380 টাকা আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে।
ভাই এগুলো কি 6 কুচি না 4 কুচি?
ভাই 6 কুচি থাকবে ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই। এখন দেখা যাচ্ছে ভাই দেখেন 25-এর আপডেট, এটা খুব সুন্দর একটা পর্দা, অরিজিনাল প্রোডাক্ট। এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট, আয়না ডিজাইন। বা এটা 2023-এ কাপ আসছে, এখন 25-এ কাপাইতেছে ভাই। ভাই দেখেন মেরুন কালার পর্দা, লেদার শার্টিন, দেখেন পর্দা সাবেক পর্দায় পৌঁছে গেছে। এটা আলিফ পর্দা গ্যালারিতে একমাত্র গ্যাস আয়রন করার কারণে পর্দাটা দেখেন ফুলে ফুলে থাকে। উড়া দুরা অফার, লেদার শার্টিন একের ভিতরে দুই ভাই, 2 in 1 ভাই, সিটার শেষ অফার, ঠিক আছে। উড়া দুরা অফার চলতে আসছে। সরষা ফুল ডিজাইন, এটা থাকবে 480 টাকা। এটা এভাবে থাকবে 6 ফিট লম্বা থাকবে 7 ফিট। কোনো ভাই যদি বলে ভাই আমি 8 ফিট করতে চাই, 8.5 ফিট করতে চাই, এগুলো সম্পূর্ণভাবে ফ্রি। এবং কুচি মিলে যদি আর 2-4 কিলো কাপড় বেশি লাগে এটাও ফ্রি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা উত্তরায় অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দাও তার্কিস কোরিয়ান সকল পর্দার উপর উড়াদুরা অফার ভাই।
উড়াধুরা অফার থাকবে,
জি ভাই, চায়না পর্দাতে উড়াদুরা অফার থাকবে, প্লাস দেশি হোমটেক্স পর্দাতে আপনার 50% ডিসকাউন্ট থাকবে।
50% ডিসকাউন্ট, অর্ধেক দামে পর্দা দিয়ে দিবেন।
ডিসকাউন্ট অর্ধেক দামে পর্দা দিব ভাই।
আর সব নতুন নতুন কালেকশন থাকবে,
ভাই সব 25-এ নতুন নতুন কালেকশন থাকবে। দেখেন আলিফ পর্দা গ্যালারি সম্পূর্ণভাবে গ্যাস আয়রন করার কারণে পর্দাটা সাবেক পর্দা পৌঁছে যায়। দেখেন 1 2 3 4 5 6 এভাবে থাকবে, 6 ফিট লম্বা 7 ফিট। যদি ফুল মিলের দিকে আরো 2-4 গিরা কাপড় বেশি লাগে সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই, এটা পূর্বের রেট ছিল 4200 টাকা, আজকে অফার দিব মাত্র 3500 টাকায়।
3500 টাকা,
জি ভাই দেখেন আপনার বটগাছ ডিজাইন প্লাস 2 in 1, দেখেন কত সুন্দর, এটা উড়াদুরা অফার থাকবে আজকে 3200 টাকা।
3200 টাকা,
জি ভাই দেখেন কত সুন্দর কোরিয়ান ফেব্রিক্স, একের ভিতরে দুই ভাই, সবই 2 in 1, ঠিক আছে। এটা রেট পড়বে আপনি 2900 টাকা।
2900 টাকা,
ভাই পাতা ডিজাইন আপনি কোন তার্কিস কাপড়, এটা রেট পড়বে 2600 টাকা।
2600 টাকা,
ভাই আজকে পেলমেটের উপর উড়াদুরা অফার থাকবে, দেখেন ভাই কত সুন্দর পেলমেট, এটা আজকে অফার থাকবে মাত্র রানিং ফি 950 টাকা।
950 টাকা।
যদি জি রাজকীয় ডিজাইন কেউ যদি করে ভাই যে আমি লেস বা কালার পরিবর্তন করে নিতে চাই তাও নিতে পারবে।
রাজকীয় ডিজাইন, হ্যাঁ
মুকুট ডিজাইন 100% ব্ল্যাক আউট, একের ভিতরে দুই প্লাস 2 in 1, ঠিক আছে। এটা রেট পড়বে আজকে 2600 টাকা অফারে থাকবে। শাড়ি বাই ডিজাইন আজকে উড়াদুরা অফার এটা দিচ্ছি মাত্র 2400 টাকা।
2400 টাকা,
জি ভাই, ভাই দেখেন 25-এ নিউ কালেকশন, একটা পর্দা করে করলে দুনো পাশ থেকে সেম, আপনি যদি ড্রয়িং ডাইনিং মাঝখানে ব্যবহার করেন দুনো পাশ থেকে সেম বুঝাবে। এটা আজকে অফারে থাকবে মাত্র 2900 টাকা।
2900 টাকা।
বটগাছ ডিজাইন ভাই, এই পর্দাটা আলিফ পর্দা গ্যালারিতে এত সুন্দর বাস কুচি কীভাবে থাকে, এটাতে গ্যাস আয়রন করা হয়।
আচ্ছা, এটা তো এটার কালার।
যে দুইটা কালার হয়, এটা গ্যাস আয়রন করানোর পর্দাগুলো বাজে করে থাকে, ঠিক আছে। দেখেন আলিফ পর্দা গ্যালারি গ্যাস আয়রন করার পর্দা দেখেন সাবেক পর্দা পৌঁছে যাবে। এটা রেট পড়বে 2900 টাকা,
2900 টাকা,
2900 টাকা। দেখেন এটা আজকে দামাকা অফার থাকবে মাত্র 2750 টাকা।
2750।
ভাই উড়া দুরা অফার ভাই 2400 টাকা ভাই। এটা একের ভিতরে দুই, দেখেন লেদার শার্টিন 100% ব্ল্যাক আউট। হ্যাঁ উড়া দুরা অফার মাত্র 2400 টাকা।
পুরাদুরা অফার। হ্যাঁ,
টার্সের ডিজাইন লেমন কালার, অনেকের পছন্দ কালার, এটা রেট পড়বে আজকে 2900 টাকা।
2900 টাকা।
ভাই শুধু উড়া দুরা অফার থাকবে ভাই। দেখেন
আর আপনারা আজকে বলে 950 টাকার পর্দা 380 টাকায় দেবেন, তাই?
আর 380 টাকা দিন ভাই। ভাই এটা হচ্ছে তার্কিস প্রোডাক্ট, ঠিক আছে। এটা 100% ব্ল্যাক আউট, একের ভিতরে দুই প্লাস গ্যাস আয়রন সম্পূর্ণভাবে ফ্রি। কেউ যদি বলে যে ভাই রিবন পাইপিং বর্ডার সম্পূর্ণভাবে ফ্রি থাকবে। দেখেন ভাই পর্দার মূল মেরুদণ্ড কিন্তু আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। অনেকে বলে ভাই পর্দা ওয়াশ করার সময় আইলেট ভেঙে যায় ফেটে যায়, আলিফ পর্দা গ্যারান্টি দিচ্ছে 12 বছর গ্যারান্টি, একটা বাংলায় 4টা ফ্রি থাকবে।
চারটে ফ্রি থাকবে। হ্যাঁ,
জি এটা সম্পূর্ণ আলাদা আসবে। ভাই দেখেন কোরিয়ান ফেব্রিক্স, দেখেন মনে হয় যে প্রতিটা চোখ দাঁড়িয়েছে। দেখেন 1 2 3 4 5 6 বাসগুলো কীভাবে ফুলে রয়েছে। আপনি আলিফ পর্দা গ্যালারিতে আসলে আলিফ পর্দা গ্যালারি প্রেমে পড়ে যাবেন। আমরা আছি উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে। এটা রেট পড়বে 3200 টাকা।
3200 টাকা,
দেখেন কত সুন্দর ওয়াও একটা পর্দা, বিশাল পর্দা, মনে হয় যে একটা পর্দা একটা জানলা হয়ে যাবে। এটা রেট পড়বে আপনি 2600 টাকা। পদ্মা সেতু ডিজাইন আজকে এটা ধামাকা অফার থাকবে ভাই মাত্র 3400 টাকা।
3400 টাকা,
জি এই যে ভাই 25-এর আপডেট একটা ডিজাইন, স্বর্ণমহল ডিজাইন, এটা রেট পড়বে আপনার 2600 টাকা। এটারই আরেকটা কালার, এটা রেট পড়বে 2600 টাকা। ভাই 2400 কাপাইছে, 2500 কাপাইতেছে ভাই। এটা আজকে অফার দিব মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি এসিআই কাপড় ঢাকার কিং ভাই, এটা রেট পড়বে আপনার 2600 টাকা।
ঢাকার কিং। হ্যাঁ,
পিঙ্ক কালার আপনাদের পছন্দের কালার, আপনি কোন কত সুন্দর, এটা রেট পড়বে আপনার 2600 টাকা। ভাই উড়া দূর অফার থাকবে ভাই আজকে। এটা দিচ্ছি তার্কিস কাপড় মুকুট ডিজাইন, 1 2 3 4 5 6, এটা এভাবে থাকবে 6 ফিট, লম্বা থাকবে 7 ফিট। কোনো ভাই যদি বলে ভাই আমি 8 ফিট করতে চাই, 8.5 ফিট করতে চাই, এগুলো সম্পূর্ণভাবে ফ্রি। এবং কুচি মিলাতে যদি আর 2-4 কিলো কাপড় বেশি লাগে এটা ফ্রি থাকবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে তো হোম ডেলিভারি নিতে পারবে নাকি?
জি ভাই বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হবে, ঘরে বৈশা পর্দা করা করতে পারবেন।
করে বসে, হ্যাঁ, কুরিয়ারে যেতে হবে না।
জি কুরিয়াতে যাইতে হবে না।
পাতা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে আপনার 2600 টাকা।
2600 টাকা,
এটা আরেকটা কালার গোল্ডেন ডিজাইন, এটা রেট পড়বে 2600 টাকা। ভাই দেখুন ওয়াও একটা পর্দা, এটা রেট পড়বে 2600 টাকা। ভাই দেখেন মেরুনের ভিতরে কত সুন্দর, একের ভিতরে দুই, এটা রেট পড়বে আপনি 2600 টাকা। উড়া দুরা অফার, লেদার শার্টিন, একের ভিতরে দুই ভাই, 2 in 1, এটা রেট পড়বে আপনি 2600 টাকা।
2600 টাকা,
ভাই বেলভেট কাপড় আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই মাত্র 3300 টাকা।
3300 টাকা,
হ্যাঁ জোড়া গোলাপ ভাই, এটা 2400 কাপাইছে, 2500 কাপাইতেছে ভাই। পিঙ্ক কালার, আপুদের পছন্দ কালার, এটা রেট পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ভাই যদি আপনার চ্যানেলের কথা বলে সাথে সাথে 10% ডিসকাউন্ট করে দেবে এটা।
10% ডিসকাউন্ট। হ্যাঁ,
জি ভাই দেখেন কি নিয়েছি ভাই, মুকুট ডিজাইন দেখেন, রাজকীয় ডিজাইন।
রাজকীয় ডিজাইন। হ্যাঁ,
কোনো ভাই যদি বলে ভাই এটা এখন 7 ফিট 3 ইঞ্চি আছে, কোনো ভাই যদি বলে 8 ফিট করবো, সম্পূর্ণ ফ্রি, গ্যাস আয়রন ফ্রি থাকবে, রিবন পাইপিং বর্ডার ফ্রি থাকবে। এটা রেট পড়বে 2600 টাকা। ভাই ওয়াও একটা কালার কিন্তু ক্রিম কালার ভিতরে গোল্ডেন ফুলের ভিতরে কাজ করা, দেখেন এক সুতা কাজ করা, এটা রেট পড়বে আপনার 2400 টাকা। ভাই একটা অফার দিব ভাই কফি কালার ভিতরে, এটা ফুলে ফুলে মিলানো থাকবে, এটা এইভাবে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট, এটা রেট পড়বে আপনার 1350 টাকা।
1350 টাকা,
জি পিঙ্ক কালার, ওয়াও দেখেন আপুদের পছন্দ কালার, আলিফ পর্দা গ্যালারিতে দিচ্ছে চমক। এটা রেট পড়বে 1350 টাকা। দেখেন পর্দা, জি জি 1350 টাকা।
1350 টাকা।
ভাই এটার আরেকটা কালার, এটা রেট পড়বে 1350 টাকা।
আচ্ছা, বেলি ফুলের অনেকগুলো কালার হবে।
জি জি এটা অনেক কালার হবে, এটা রেট পড়বে 1350 টাকা।
আচ্ছা,
এটা রেট পড়বে 1350 টাকা। বা এটার ভিতরে কিন্তু হার্ড পেস্টিং ফিউজিং করা আছে, প্লাস গ্যাস আয়রন করা আছে।
ওকে, তারপর?
আপনি পর্দা প্রতিদিন 30 বার ওয়াশ করবেন, পর্দা স্বাভাবিক পর্দায় থাকবে, আয়রন করতে হবে না।
আচ্ছা,
এটা রেট পড়বে আপনার 1350 টাকা। জবা ফুল ডিজাইন, এটা রেট পড়বে 1350 টাকা, সরি 1650 টাকা।
1650 টাকা।
ভাই আলিফ পর্দা দেখালে বা দিন ভরে দেখাই দেবো, শেষ হবে না। অনেকে বলে ভাই আমরা নেট পর্দা পছন্দ করি, তাদের জন্য আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই, অর্ধেক থাকবে, অর্ধেক দাম।
ধামাকা পড়া
শুরুতে পিঙ্ক কালার, আপুদের পছন্দ কালার নিয়ে শুরু করলাম। এটা আমরা এখন উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছি। আমাদের মিরপুর কাজীপাড়া 200 মেট্রোরেলের 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি আছে। চাইলে ওই জায়গায় যাদের সুবিধা ওই জায়গা থেকে ক্রয় করতে পারেন। আমাদের খিলগাঁও থানার সাথে বিশাল বড় শোরুম আছে, চাইলে আপনি ওই জায়গা থেকে ক্রয় করতে পারেন। আমরা এখন উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আছি। আজকে এটা ধামাকা অফার থাকবে মাত্র 1600 টাকা।
1600 টাকা,
জি আরটা দেখাবো কপি কালার ভিতরে হালকা, ঠিক আছে। এটা রেট পড়বে আপনি মাত্র 1450 টাকা। এটা রেট পড়বে 1300 টাকা। ভাই আজকে হুদা উড়াদুরা অফার, শুধু উড়াদুরা অফার থাকবে। এই যে এটা আজকে দিচ্ছি 1600 টাকায়।
1600 টাকা।
জি এটা 1600 টাকা ভাই, শুধু উড়াদুরা অফার ভাই। ভাই মুকুট ডিজাইন, এটা আজকে দিচ্ছি মাত্র 2600 টাকায়।
রাজকীয় পর্দা
রাজকীয় পর্দা দেখেন কত সুন্দর একটা নেট পর্দা, এটা থাকবে 1600 টাকা।
মুকুট ডিজাইন ভাই, আপনি কোন কত সুন্দর একটা পর্দা, গোল্ডেনে কাজ করা। এটা আজকে দামাক অফারে থাকবে মাত্র 2200 টাকা,
2200 টাকা, 6 কুচি
6 কুচি। এটা দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা আজকে উড়াদুরা অফার থাকবে 1600 টাকা।
1600 টাকা,
ভাই যে এটা 1600 টাকা দেখেন। আজকে ভাই অর্গেনজার কাপড়, অনেকে বলে ভাই অনেক দাম নেয়, এটা আজকে মাত্র 2200 টাকা দিচ্ছি।
2200 টাকা,
ঠিক আছে ভাই, আপনি কোটি টাকা দা বাড়ি করছেন, যদি পর্দা করে না করেন ভাই ঘরের বাড়ি সৌন্দর্যই থাকলো না ভাই। ঠিক আছে, আপনার একটা জানালা লাগবে, দুইটা দরজা লাগে এক পিস। কোনো ভাই যদি বলে যে কুচি 4 কুচি করে নিবে দরজায়, তাও দিতে পারবে। কোনো ভাই যদি জানলা বড় হলে কুচি বেশি লাগে, তাও করে দেওয়া যাবে। এই পর্দার মূল মেরুদণ্ড হচ্ছে আইলেট। আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে। ঠিক আছে, দেখেন এই আইলেটগুলো 20 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100, 150 টাকা পর্যন্ত আছে। আমরা আলিফ পর্দা গ্যালারি থেকে 12 বছর গ্যারান্টি থাকবে, একটা বাংলায় দুইটা মানে চারটা দেওয়া হবে।
চারটে দেওয়া হবে।
জি, এটা রেটটা সম্পূর্ণ আলাদা।
আর আইলেটের মধ্যে দামি কম দামি দেশি বিদেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা আলাদা আসবে।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা আসবে।
জি
আচ্ছা, নেটের মধ্যে কি কি নতুন নতুন পর্দা আছে?
ভাই, এই যে নতুন নিয়ে এসেছে দেখেন আরেকটা কালার। এত ইতিমধ্যে যা দেখাইছি সবই কিন্তু 25-এর আপডেট। এখন দেখাইতেছি ভাই দেখেন 25-এর আপডেট, এটা খুব সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে আপনার 2200 টাকা। আরটা দেখাবো ভাই, ওয়াও দেখেন কত সুন্দর ফুল, এটা রেট পড়বে 1800 টাকা। ভাই দেখেন এক কালার ভিতরে যারা পছন্দ করে, এটা রেট পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা,
ভাই অনেকে বলে ভাই 100% ব্ল্যাকআউট পর্দা দরকার, ভাই রাত ভরা জার্নি করি বা কাজ করি, অফিসের দিনে ঘুমাইতে চাই, তাদের জন্য নিয়ে আসতে ভাই। দেখেন কোরিয়ান ফেব্রিক্স, এটা 2400 কাপাইছে শেষদা, এখন 2500 কাপাইতেছে ভাই। এটা নিউ কালেকশন, এটা রেট পড়বে আপনার মাত্র 3500 টাকা। ভাই দেখেন এটা ওয়েট হবে কয় কেজি দেখেন, দেখেন এটা রেট পড়বে আপনার মাত্র 3200 টাকা।
3200 টাকা,
ভাই এটার ওয়েট হবে 4 থেকে 5 কেজি, ঠিক আছে, 100% ব্ল্যাক আউট। এই দেখেন সূর্যের আলো যদি জায়গাটা পুড়ে যায় ভাই, কালার কিন্তু ডিসকালার হবে না। এটা রেট পড়বে 3200 টাকা। ভেলভেট কাপড় এক কালারের ভিতরে, এটা কিন্তু জল হালকা জলসাপ কাজ আছে দেখেন ভাই, এটা রেট পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা,
ভাই এখন আরেকটা দামাকা অফার দিব ভাই, এক কালার ভিতরে 100% ব্ল্যাক আউট, রেট পড়বে মাত্র 2900 টাকা।
2900 টাকা,
জি ভাই দেখেন কাজ ভাঙার ভিতরে শ্যামাই ডিজাইন, ক্রিম কালার, তিনটা কালার হয়, তিনটা কালার আমাদের শোরুম আছে, এটা রেট পড়বে 3200 টাকা। ভাই দেখেন কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে, এটা কিন্তু ভাই 100% ব্ল্যাক আউট, সূর্যের আলো আসবে না, দেখেন পিছনেও ব্ল্যাক আছে, এটা রেট পড়বে আপনার 3200 টাকা। ভাই এখন এক কালার ভিতরে একটা ধামাকা অফার দিয়ে দেই, এটা রেট পড়বে 3200 টাকা প্লাস 10% ডিসকাউন্ট। কোনো ভাই যদি বলে 50-50 বলস দেখে আসছি, সাথে সাথে 10% ডিসকাউন্ট করে দিব।
10% ডিসকাউন্ট।
শ্যামা ডিজাইন, এটা রেট পড়বে 2900 টাকা। ভাই দেখেন মেরুন কালার পর্দা, লেদার শার্টিন, দেখেন পর্দা সাবেক পর্দায় পৌঁছে গেছে। এটা আলিফ পর্দা গ্যালারিতে একমাত্র গ্যাস আয়রন করার কারণে পর্দাটা দেখেন ফুলে ফুলে থাকে, ঠিক আছে। এটা পূর্বে রেট ছিল 3200, আজকে দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা, 6 কুচি। হ্যাঁ,
জি, 6 কুচির এক পিস, এটা রেট পড়বে 3200 টাকা, সাথে 10% ডিসকাউন্ট। ভাই এখন দেখাবো 25-এর নিউ কালেকশন। ভাই এটা কিন্তু পুরো 25 কাপ আসছে ভাই, এটা রেট পড়বে আপনার মাত্র 3200 টাকা।
3200 টাকা,
জি ভাই এখন নিয়েছি একের ভিতরে দুই, বলতে 2 in 1। এই দেখেন 100% ব্ল্যাক আউট, সূর্যের আলো যতই সূর্যের আলো হোক রুমে আলো আসবে না। এটা রেট পড়বে 2900 টাকা।
2900 টাকা।
এটারই আরেকটা কালার, এটা রেট পড়বে আপনার 2900 টাকা। ভাই এখন নিয়েছি দেখেন ভাই কোরিয়ান ফেব্রিক্স, আপনি পর্দা হাতে না দিলে বুঝবেন না ভাই। আপনারা উত্তরে 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারিতে আসলে দেখবেন বিশাল বড় একটা শোরুম।
আলিফ পর্দা
আপনারা দেখেন বিশাল একটা কিন্তু শোরুম, এই পাশ এই পাশ বিশাল শোরুম। আসলে এই পর্দা হাতে ধরলে বুঝবেন যে আসলে পর্দাটা কত সুন্দর, কত ভালো একটা কাপড়। এটা আজকে অফার দিব মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই পর্দার আইলেটটা যত ভালো হবে পর্দা তত টিকসই হবে।
আচ্ছা,
অনেকে বলে ভাই পর্দা ওয়াশ করার সময় ভেঙে যায়, ফেটে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে গ্যারান্টি দিচ্ছি 12 বছর, একটা বাংলায় 4টা ফ্রি দিব। এটা 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, হ্যাঁ, কাস্টমার চয়েস করে নিতে পারবে।
জি হ্যাঁ ভাই হাজার হাজার কালেকশন আছে, যে যেটা চায় পছন্দ করে নিতে পারবে। ভাই নিয়েছি কোরিয়ান ফেব্রিক্স, দেখেন থাবড় দিলে কেমন শব্দ হয়। এটা রেট পড়বে মাত্র 3200 টাকা।
3200 টাকা।
জি
আচ্ছা, অনলাইনে নেওয়ার কি সিস্টেম আপনাদের কাছে?
ভাই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি যে এক পিস পর্দা ক্রয় করেন বাংলাদেশ যে জায়গা থেকে বলেন আমরা সরাসরি হোম ডেলিভারি দিব, কুরিয়ার দিয়ে যেতে হবে না। আপনি প্রোডাক্ট দেখে শুনে সীমিত অ্যাডভান্স, এখন সীমিত অ্যাডভান্স করবেন, দেখে শুনে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নেবেন। এখন দেখুন ভাই ধামাকা অফার, 950 টাকা পর্দা মাত্র 380 টাকা।
380 টাকা, হ্যাঁ, অর্ধেক দামে পর্দা,
জি ভাই 380 টাকা, দেখেন অর্ধেক দামে ভাই। ভাই এর মাঝে একটা দেখাই, দেখেন পেলমেট ডিজাইন, এটা আজকে অফারে থাকবে এক সেট 1 2 3 4 5 6টা মিলিয়ে থাকবে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। হ্যাঁ?
জি
আচ্ছা, আর ডিজাইন তো কাস্টমাইজ করে নিতে পারবে না?
হ্যাঁ ভাই চাইলে যদি কেউ অন্য কালার নিবে নিতে পারে, এটা আজকেও দিচ্ছি ভাই, অফার দিচ্ছি।
আচ্ছা, ওকে,
হোমটেক্স অরিজিনাল প্রোডাক্ট, এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট, এটা রেট পড়বে মাত্র 380 টাকা।
380 টাকা,
2500 2400 কাপ আসছে, 2500 কাপাইতেছে ভাই। এটা কিন্তু ভাই মেহেদি পাতা ডিজাইন, মেহেদি পাতা সকলেই পছন্দের কালার, এটা রেট পড়বে আপনার 450 টাকা।
450 টাকা,
দুবাই ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা।
তারা ডিজাইন মেরুন কালার, এটা রেট পড়বে 380 টাকা।
380 টাকা,
জি, ফুটবল ডিজাইন, ওয়াও পর্দা ভাই দেখেন, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, আপনার হাতে দলে বুঝতে পারবেন। এটা রং কষ 12 বছর গ্যারান্টি থাকবে। এক কথা ভাই রং কষ ওঠে না। এটা রেট পড়বে আপনার 450 টাকা।
450 টাকা,
এখন দেখো ভাই 1200 টাকার পর্দা অর্ধেক দামে ভাই 600 টাকা, সাথে এটা 10% ডিসকাউন্ট থাকবে।
600 টাকা। আচ্ছা,
এটা রেট পড়বে আপনার 450 টাকা। সরষে ফুল ডিজাইন, এটা রেট পড়বে আপনার 450 টাকা। টাইস ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও একটা পর্দা ডিপ কালারের ভিতরে, এটা রেট পড়বে 420 টাকা। মুকুট ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা। দেখেন কাজভাঙ্গা খুব সুন্দর একটা কালার, এটা রেট পড়বে 450 টাকা। আয়না ডিজাইন বা এটা 2023-এ কাপ আসছে, এখন 25-এ কাপাইতেছে ভাই, এটা রেট পড়বে আপনি 450 টাকা। ভাই দেখেন কত সুন্দর পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের পছন্দের কালার, এটা রেট পড়বে 450 টাকা। পাখা ডিজাইন, এটা রেট পড়বে 420 টাকা। কয়েল ডিজাইন, এটা আজকে অফারে দেবো মাত্র 420 টাকা।
420 টাকা,
জি, দাবা ডিজাইন দেখেন ক্রিমের ভিতরে আপনার ক্রিমের ভিতরে আপনার কালো, এটা রেট পড়বে 450 টাকা। ভাই শীতের শেষ অফার, ঠিক আছে, পুরো দুটো অফার চলতে আসছে। সরষা ফুল ডিজাইন, এটা থাকবে 480 টাকা। দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে 450 টাকা। ভাই দেখেন কত সুন্দর মুকুট কালার, নিউ কালেকশন, এটা রেট পড়বে 420 টাকা।
420 টাকা।
জি, এটা রেট পড়বে 420 টাকা। এটা রেট পড়বে 450 টাকা। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার ঘরে বসে 500 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার পর্দা নেবেন, ঘরে বসে দেখে শুনে পর্দা হাতে পেয়ে বাকি টাকা পেড করবেন।
আচ্ছা, হোমটেক্সের অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
যে অনেক ডিজাইন আছে ভাই, ওটা অরিজিনাল প্রোডাক্ট ভাই, এটা কিন্তু ফিউজিং করা হয়, দেখেন হার্ড পেস্টিং দিয়ে ফিউজিং করা হয়, আপনি যতই ওয়াশ করেন পর্দা কিন্তু ফিউজিং নষ্ট হবে না। এটা রেট পড়বে 450 টাকা।
450 টাকা।
এটা রেট পড়বে 380 টাকা। ভাই দেখেন নতুন ডিজাইন, 25-এর আপডেট, সুন্দর একটা কালার, এটা রেট পড়বে 420 টাকা। জরা পাতা আপনি কোন কত সুন্দর, হ্যাঁ এটা রেট পড়বে 450 টাকা।
চমৎকার একটা পর্দা,
এই দেখেন আরো কালার আছে, এটা রেট পড়বে 420 টাকা। ভাই দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে মাত্র 380 টাকা।
380 টাকা পাইকারি দামে পর্দা,
জি ভাই পাইকারি থেকে পাইকারি ভাই, মানে এক কথায় সীমিত।
পাইকারি দামে পর্দা দিতেছে না?
জি ভাই এটা রেট পড়বে 420 টাকা। পিঙ্ক কালার জরা পাতা, এটা রেট পড়বে 450 টাকা।
মেহেদি পাতা গোল্ডেনের ভিতরে হোয়াইট, এটা রেট পড়বে 450 টাকা। ভাই হোম টেক্সের পর্দা দিন ভরে দেখালে শেষ হবে না।
450 টাকা।
এগুলো ব্যাক সাইডে আছে, সামনে আছে, ওই পাশে আছে। এটা রেট পড়বে 420 টাকা, 420, 420। এটা নিউ কালেকশন ভাই। এ দেখেন কোরিয়ান কাপড়, এটা রেট পড়বে 2400 টাকা, সাথে 10% ডিসকাউন্ট। সেঞ্চুরি পাতা, এটা রেট পড়বে 1800 টাকা। আমরা উত্তরে 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারিতে আছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।